ক্লিক করছেন ভিডিওটা দেখেন। দেখেন আজকে আমরা হিট সিনেমা নিয়ে কথা বলতে যাচ্ছি, আমাদের anonno mamun এর সুপার ডুপার বাম্পার সিনেমার হিট নিয়ে কথা বলবো। এখানে স্ট্যাটাস দিয়েছে ঈদ ছাড়া দরদ হিট সিনেমা। দরদ সিনেমাটা একটা হিট সিনেমা মাত্র shakib khan এর দ্বারাই সম্ভব। অনেকেই অনেক কথা বলেছেন, তাদেরকে শুধু একটা কথাই বলবো, দরদ কোন সময় রিলিজ হয়েছে সেটা একটা বড় চিন্তার কারণ। আরে দাদা, অবশ্যই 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 ভাই, আমি স্ট্যাটাসটা আপনাদেরকে দিছি, আপনারা পড়ে নিয়েন। দেখেন এইখানে যা বোঝাইতে চাইছে এবং খোঁচাটা দিছে কাকে, আপনারা মেনশন থাম্বনেলে দেখে বুঝতে পারছেন, ওই ভদ্রলোককে ইঙ্গিত করে কথাগুলো বলছে। আসলে anonno mamun কথাটা কতটুকু সত্য সেটা নিয়ে কথা হবে। আসলে সিনেমাটা কি দরদ সিনেমা হিট নাকি সুপার হিট নাকি ফ্লপ, এই তিনটা বিষয় নিয়ে কথা বলবো। আসলে anonno mamun কোন টাইপের লোক আপনারা ভালো করে জানেন। হ্যাঁ, আমি বলবো না সিনেমাটা সুপার ডুপার হিট, এটা ফ্লপও না হিটও না, মিডিয়াম লেভেলের আছে। ইনি সবকিছু ইঙ্গিত করছে, এখানে হাহা রিয়েক্ট দিচ্ছেন অনেক পাবলিক, আর এইখানে ইঙ্গিত মারছে কিছুদিন আগে যে আমাদের মাতামোটা সাহেব কিছু কথাবার্তা বলছে, তাকে ইঙ্গিত করে এই খোঁচাগুলো দিয়েছে। এবং উনি লাস্টে দিছে টাকার অঙ্কটা নাই বলি, মানে আমার যে টাইটেলে যে লেখাটা এবং থাম্বনেলে এই কথাটা উনি লেখছে, মানে টাকার অ্যামাউন্টটা দিলে আরো হাসাহাসি হইতো এবং কেউ বিশ্বাস করতো না। আসলে যে একটা shakib khan এই বাংলাদেশে এই একটা কি একটা অবস্থায় গিয়েছিল, তার মধ্যে আইসা মনে করেন সবাইকে এক কাতারে নিয়ে আসলো, তারপরে ঢাকা ক্যাপিটালসের কথা কি বলবো আর, তো একটা মানে জায়গা নিয়ে আসছে সবাইকে, এবং সিনেমাটা দিয়ে সবাই একটা সিনেমা হলমুখী হয়েছিল এবং সবাই মজা পাইছে। অনেকদিন পরে একটা ভালো সিনেমা দেখছে, মানে বিশেষ করে যাই বলুক ওই anonno mamun এর একটা ফাউল কথাবার্তা থাকে, ও যাই বলুক এর মধ্যে সবচেয়ে বড় একটা ফাউল কথা বলছিল প্যান ইন্ডিয়ান, প্যান ইন্ডিয়ান, আমরাও কথাগুলো বলছি, সরি টু সে আপনাদেরকে আমি মানে কি আর বলবো, আমাদের পরিচালক যদি এই ধরনের কথাবার্তা বলে তাহলে আমরা আর মানে কাদেরকে বিশ্বাস করবো। তো এই যে একটা প্লট কি আর বলবো, সেই লোকটাকে নিয়ে আমি কিছু বলতে চাই না। হ্যাঁ, উনি আজকে যেটা বলবে ওই আকাশে, সেটা ওই আকাশের দিকে তাকাইবেন না, দেখবেন আকাশের নিচে কি দিয়ে যাচ্ছে সেটা দেখবেন। তো এই anonno mamun কাজ একেবারে খারাপ না তা না, মোটামুটি আছে, তবে কিছু বাড়ায়া বলে, মানে অতিরিক্ত কিছু কথা বলে না। মানুষ দেখবেন সমাজের মধ্যে, আপনার বন্ধু বান্ধব আশেপাশে দেখবেন মানে খুব কথাবার্তা বলে। তো এইরকম একটা লোক মনে করেন anonno mamun, অনেকেরই অতিরিক্ত ভালো লাগে না, এই এর কারণে সবাই এই লোকটাকে পছন্দ করতে পারে না। তবে হ্যাঁ, কাজ উনি মোটামুটি ভালো করে। এইখানে যা বলছেন আসলে কি সুপার ডুপার হিট হয়েছে না, আমি বলবো না, কখনোই না, দরদ সিনেমাটা সুপার ডুপার হিট হয়েছে। হ্যাঁ, ব্যবসা করছে মিডিয়াম, বা ঈদ ছাড়া যে এতটুকু করছে আবার এটাই অনেক কিছু। ঈদ ছাড়া যে এইভাবে একটা ব্যবসা করছে বাংলাদেশে, এবং কি এখনো তো রিলিজ হতেছে, এখনো পাকিস্তানে হয় নাই, এখনো আমাদের দাদার দেশে মুক্তি পায় নাই, তো এখনো তো অনেক কামানো বাকি আছে। এবং কি মালয়েশিয়ায় মনে হয় মুক্তি পাইছে, আপনার মনে করেন সৌদি আরব, বাহরাইন, কাতার, দুবাই, এগুলো তো এখনো ঠিকঠাক ব্যবসা করতে পারে নাই, এখনো মানে ছাড়ে নাই। তো দেখেন এখনো ব্যবসা করার অনেক সময় আছে ধরো সিনেমাটা, আর লং টাইম কিন্তু চলতেছে এখন। মানে বাংলাদেশের সিনেমা মানে দুই চার মাস ধরে সিনেমা হলে চলে, কেননা ওই যে ইন্টারন্যাশনাল হয়ে গেছে, এখন বিশ্ব ঘুরে একটা বাংলা সিনেমা যদি আসে তারপরে বিশ্ব বাজারে চলে। তো এটাই আসলে খুব ভালো একটা বিষয় আমি মনে করি বাংলা সিনেমার মার্কেট বড় হওয়ার কারণে, এবং বাজেট বাড়বে, কাজগুলো ভালো হবে। তো আমরা চাই আমরা টিক্কা দিতে চাই না, তবে আমাদের কাজ যাতে কেউ দেখে না না শিখকে এবং হাসাহাসি করে, এটাই আমরা চাই, মানে মানসম্মত একটা কাজ দেখতে চাই। হ্যাঁ, সিনেমাটার গল্প থেকে শুরু করে যারা দেখছেন মোটামুটি খারাপ ছিল না, ভালো একটা সিনেমা ছিল। অনেকেই আসলে হতাশ হয়েছেন বলে অ্যাকশনটা আরো যদি বেশি থাকতো তাহলে আরো বেশি ভালো লাগতো, কেননা shakib khan এর সবচেয়ে মানুষ রোমান্টিক আর অ্যাকশনটা পছন্দ করে তার সিনেমার মধ্যে। তো যাই হোক, সেটা বড় কথা না, আমরা সেই দিকে যাবো না। anonno mamun যা বুঝাইতে চাইছে আপনারা বুঝছেন। আমাদের টাকলা সাহেব সে কথাগুলো কয়েকদিন আগে ইন্টারভিউর মধ্যে বলছে, তাকে খোঁচা দিয়ে ইঙ্গিত করে কথাগুলো বলছে, বলে টাকলা সাহেব বলছে বলে তিনটা সিনেমার পর কোনো সিনেমা ব্যবসা হয়নি, অমুক তমুক মেলা কথাবার্তা বলছে। তো এগুলো প্যান ইন্ডিয়ানের কথাবার্তা বলছে, একেবারে সরাসরি অনন্য মামুনকে ধুয়ে দিছে। তো এই ধুয়ে দেওয়ার কারণে সে আবার শুকাইছে, রোদ্রে শুকার পর একটা রিপ্লাই বলতে পারেন, সে হয়তো মানে অরণ্য ইয়া টাকলা ইকবালের চেয়ে একটু উন্নত, তো উন্নত টাইপের জিনিস সে উন্নত ভাবে সিস্টেমে খোঁচাটা মেরে দিছে। টাকলা ইকবাল আবার মাথা মোটা মানুষ সরাসরি মারে, ইনি আবার মানে সিস্টেমে মেরেছে। এটাই আর কি, আরো কিছু আমি বলতে চাই না, আপনাদের বিরক্ত করতে চাই না। একটা কথাই বলবো, সিনেমাটা সুপার ডুপার হিট হয়নি, তবে বাম্পার ফ্লপও হয়নি, মিডিয়াম ব্যবসা একটা করছে এবং তাদের বাজেট সবকিছু মিলে ঠিকঠাক। এখনো ব্যবসা করার অনেক বাকি আছে, সোনাল সেহানের দেশে তো এখনো মার্কেটিং করার বাকি অনেক। যাই হোক, ভালো থাকবেন, ভিডিওটা বেশি বড় করলাম না। আর হ্যাঁ, গুজবে কান দিয়েন না, তার ধর্ম আগে, তারপরে কাজকর্ম। ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি।